বাংলা সিনেমার জনপ্রিয় নায়িকা এবং অভিনেত্রী অপু বিশ্বাস দীর্ঘদিন যাবৎ বাংলা সিনেমায় অভিনয় করছেন তিনি। ঢাকাই সিনেমার কিং খান খ্যাত সুপারস্টার শাকিব খানের সঙ্গে তার জুটি ছিল অনবদ্য। একসময় নিয়মিত সিনেমায় অভিনয় করলেও গত বছর হঠাৎ করেই উধাও হয়ে যান অপু বিশ্বাস। অপু বিশ্বাসের উধাও হয়ে যাওয়ার পর মিডিয়া অঙ্গন জুড়ে নানান রকমের আলোচনা এবং সমালোচনা চলতে থাকে। সর্বশেষ গত সোমবার হঠাৎ করেই মিডিয়ার সামনে নিজের ছেলেকে নিয়ে হাজির হন তিনি। এ সময় তিনি তার নিজেকে শাকিব খানের স্ত্রী বলে দাবি করেন। এরপর শাকিব খান অপু বিশ্বাসকে প্রথমে অস্বীকার করলেও পরে অপু বিশ্বাসকে মেনে নেয়। সম্প্রতি সাংবাদিকদের দেওয়া একটি সাক্ষাৎকারে অপু বিশ্বাস বলেন, আমার বাবা নেই, তাই শাকিবের বাবা মানে আমার শ্বশুর আমায় অনেক আদর করেন। আমি কদবেল এবং তরমুজ খেতে অনেক পছন্দ করি, তাই তিনি নামাজ পড়ে আসার সময় আমার জন্য তরমুজ এবং কদবেল নিয়ে আসেন। এ সময় অপু বিশ্বাস আরও বলেন, শাকিবের বাবা আমাকে নিজের মেয়ের মতোই আদর করেন এবং অনেক ভালোবাসেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন HD ওয়েবসে।